গতকালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিলা এবং আপনার জোহরিমোড়া এরিয়ার দিকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগ সাপ্লাই করছে, একটা গ্যাং আছে ইনভলভ এখানে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এসডিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং sub inspector Shubhendu Das, inspector Sanjay Das এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণধর দেবনাথের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিংপিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজ এরিয়া থেকে। তারপর পরবর্তী সময় তার কাছ থেকে আমরা হিরোইনের তিনটি সব কেস আমরা বরামদ করি, সিজ করি। সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে ও সেল করতো। তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে, এই তাদের ভেতরে কিছু লোক আছে আপনার ফুলতলি এরিয়ার, আমতলি এরিয়ার এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই ড্রাগগুলি সাপ্লাই করে। আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা অভিযান শুরু করব।
বাজার মূল্য কত হবে?
এগুলি তো বাজার মূল্য আনুমানিক 3 লাখ রুপিস হবে।
এখন অবধি কতজন অ্যারেস্ট হয়েছে? একজনই?
ও নাহিদ মিয়া অ্যারেস্ট হয়েছে এবং আরো অনেকের নাম বেরিয়ে এসেছে। একটা গ্যাং বললাম না আপনার, এটা যারা নার্কোটিক গ্যাং হিসাবে তারা কিছু সাপ্লাই করে, এই গ্যাংয়ের একজন কিং পিন অ্যারেস্ট হয়েছে, তার বাড়ি জগরুমা।
বাড়ি কোন জায়গায়? বাড়ি